Welcome back future teachers. যারা শিক্ষক শিক্ষিকার প্রস্তুতি নিচ্ছেন তাদেরকে সবাইকেই sarthak itihas paath এই চ্যানেলের পক্ষ থেকে জানাই অগ্রিম শুভেচ্ছা। আর মাত্র 30টা দিন, আর মাত্র একটি মাস। এই 30টা দিন আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার 30টা দিন। এই একটি মাস আপনার জীবনের স্বপ্ন পূরণের মাস। কাজেই কিভাবে এই এক মাস কাটাবেন, কিভাবে এই এক মাস পড়বেন, কেমনভাবেই বা মক টেস্ট দেবেন, সেই সংক্রান্ত সব বিষয় নিয়ে আজকের খুঁটিনাটি আলোচনা। প্রথমেই, সময় নষ্ট করার মতো সময় আমাদের হাতে নেই। এখন সময় গোনার নয়, সময় তৈরি করার। প্রত্যেকটা মুহূর্ত তৈরি করুন, প্রত্যেকটা সময় তৈরি করুন নিজের প্রিপারেশনটাকে বাড়ানোর জন্য। দিনে যদি প্রত্যেক দিন 4 ঘন্টা পড়তেন, সময়টাকে বাড়িয়ে 8 ঘন্টা করুন। দেখুন এই যে 30 দিন বাকি আছে সেটা অটোমেটিক্যালি 60 দিন হয়ে যাচ্ছে আপনার প্রিপারেশন অনুযায়ী। কাজেই সময়টাকে পড়াশোনার জন্য দিন। মনে রাখবেন, সময় বাঁচালে শুধু জীবন নয়, আপনার স্বপ্নও বাঁচবে। এবং এই সময়কালে সবচেয়ে গুরুত্বপূর্ণ সাজেশন, এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি থেকে দূরে থাকুন। Instagram, Facebook, YouTube, WhatsApp, এই অ্যাপগুলো, এই এন্টারটেনমেন্ট ইন্ডাস্ট্রি যেন আপনার শত্রু না হয়ে ওঠে। মোবাইল স্ক্রিন যেন আপনার সময় নষ্টের বন্ধু না হয়ে ওঠে। বন্ধু করুন পড়াশোনাকে, বন্ধু করুন বইকে, বন্ধু করুন মক টেস্টগুলোকে। এখন আপনার এরাই বন্ধু। যাবতীয় যা অনুষ্ঠান, বিয়ে বাড়ি, শ্রাদ্ধ বাড়ি, অন্নপ্রাশন, সব কিছু বাদ দিয়ে এক মাস শুধু পড়াশোনায় দিন। মনে রাখবেন, এখন এন্টারটেনমেন্ট মানে পরে সাফারিংস, এখন সাফারিং মানে পরে লটস অফ এন্টারটেনমেন্ট। কাজেই সময়টাকে পড়াশোনার দিকে দিন। দ্বিতীয়, বিভ্রান্তি নয়, স্থিরতা চাই। মনে রাখবেন, আপনি প্রিপারেশন নিচ্ছেন শিক্ষক হওয়ার জন্য। শিক্ষক শিক্ষিকাদের ভয় মানায় না, শিক্ষক শিক্ষিকাদের টেনশন ডিপ্রেশন মানায় না। কাজেই tension free, depression free, anxiety free হয়ে পড়াশোনা করুন। ইতিবাচক থাকুন, পজিটিভ থাকুন। মনে রাখবেন, 1% নেতিবাচকতা কিন্তু 100% ইতিবাচকতাকে নষ্ট করে দিতে পারে। কাজেই ইতিবাচকতার সাথে পড়াশোনাটাকে করতে থাকুন।
এবং এই সময়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি সাজেশন, প্রত্যেক দিন যদি আপনি নতুন নতুন রাস্তায় হাঁটেন কি হবে বলুন তো? কোনোদিনই গন্তব্যে পৌঁছাতে পারবেন না। তাই আজকে এই নোট, কালকে ওই নোট, আজকে এই ভিডিও, কালকে ওই ভিডিও, এইরকম করলে কিন্তু হবে না। স্থিরতা চাই। একই বই বারবার পড়ুন, একই ভিডিও বারবার দেখুন, মক বারবার দেওয়ার চেষ্টা করুন। কাজেই একটি উৎসকে বিশ্বাস করার চেষ্টা করুন। মনে রাখবেন, preparation should be qualitative, not quantitative. তৃতীয়ত, মনোভাব ইতিবাচক রাখতে হবে। মনে রাখবেন, আপনি একজন পরীক্ষার্থী নন, আপনি একজন ছাত্র হিসাবে পরীক্ষা দিতে যাচ্ছেন। আপনি হচ্ছেন ভবিষ্যৎ প্রজন্মের গড়ে তোলার কারিগর। কাজেই আপনি হচ্ছেন সেই মানুষ যিনি পরবর্তী প্রজন্মকে তৈরি করবেন। আপনার চিন্তা, আপনার মূল্যবোধ, আপনার স্বপ্ন সবকিছুই এক একটি ভবিষ্যতের ভিত। কাজেই নিজেকে ইতিবাচক রাখুন, নিজেকে স্ট্রং রাখুন এবং নিজেকে স্মার্টলি হার্ডওয়ার্ক করার জন্য সবসময় নিজেকে নিজে মোটিভেশন করুন। মোটিভেশন বাইরে থেকে নিয়ে হয় না, নিজেকে নিজে ঠেলতে হবে। কারণ বেকার শব্দ ঘোচার সময়টা চলে এসেছে। কারণ আর আপনাকে কারোর ওপর নির্ভর হয়ে বাঁচতে হবে না। এখন আপনি নিজের স্বপ্ন নিজেই পূরণ করতে পারবেন। এই এক মাস যদি আপনি আপনার জন্য পড়েন, আপনি নিজের জন্য পড়েন, নিজের আত্মসম্মান বৃদ্ধি পাবে, নিজের বাড়ি হবে, নিজের গাড়ি হবে, নিজের স্বপ্নের সাথী, সব কিছুর স্বপ্ন আপনার পূরণ হবে। কাজেই এই এক মাস আপনার বাবা মাকে খুশি করার এক মাস, এই এক মাস আপনার স্বপ্ন পূরণের এক মাস। তাই নিজের জন্য পড়ার চেষ্টা করুন। মনে রাখবেন, আপনার জন্য একটা ক্লাসরুম আর হাজার হাজার ছাত্রছাত্রীর হাসি মুখ কিন্তু অপেক্ষা করে আছে। কাজেই ভাবি শিক্ষক এবং শিক্ষিকারা, আপনারা পজিটিভ থাকুন, স্মার্ট থাকুন এবং পড়াশোনায় থাকুন। মক টেস্ট নিয়ে কনফিউশন করবেন না। মক টেস্ট প্রথম 20-25 দিন দেবেন, সেখান থেকে আপনার দুর্বলতাগুলোকে চিহ্নিত করে আপনাকে স্ট্রং করার চেষ্টা করতে থাকবেন। কিন্তু মনে রাখবেন, শেষ 10 দিনে কোনো মক টেস্ট দেবেন না, কারণ সেখানে যদি আপনার ফল খারাপ হয় আত্মবিশ্বাস কিন্তু কমে যেতে পারে। কাজেই প্রথম 20-25 দিন আপনারা মক দিতে পারেন এবং নিজের দুর্বলতা খুঁজে বের করতে পারেন। শেষ 10 দিন শুধু রিভিশন করুন, শুধু প্রশ্ন দেখুন, এমসিকিউ দেখুন এবং পড়াশোনায় থাকুন।
মনে রাখবেন, একটা দীর্ঘ সংগ্রাম করে আপনারা কিন্তু এই পথে এই সুযোগটা পেয়েছেন, একটা গোল্ডেন অপরচুনিটি পেয়েছেন। এবং এই যে পাহাড়ের ওঠার যে জার্নিটা, সেটা কিন্তু সহজ ছিল না, অনেক কষ্ট করেছেন আপনারা প্রত্যেককে। প্রত্যেককে যারা ভিডিও দেখছেন তাদের জীবনে প্রচুর স্ট্রাগল, কারোর অর্থনৈতিক, কারোর সামাজিক, কারোর প্রেম, কারোর পরিবার, কারোর রাজনৈতিক, বিভিন্ন রকমের সমস্যা সবার জীবনে, সবার জীবনে নানা রকমের সংগ্রাম। কাজেই এই সংগ্রাম করে, কষ্ট করে কিন্তু আপনি পাহাড়ে ওঠার চেষ্টা করেছেন। তাই মনে রাখবেন, পাহাড়ে ওপরে উঠে ভারতের পতাকাটা কিন্তু রোপণ করতে হবে। মনে রাখবেন, আপনি যখন পাহাড়ে ওঠার ভাবনাটা নিয়েছেন, এই জার্নিটাকে কমপ্লিট করতে হবে, ডেস্টিনেশনে কিন্তু পৌঁছাতে হবে। এবং যখন পৌঁছে যাবেন পাহাড়ের উপর, তখন কেমন লাগবে বলুন তো? পাহাড়ের চূড়ায় উঠতে কষ্ট হয় ঠিকই, কিন্তু একবার যখন উঠে যাবে তখন নিচের যত কষ্ট সব যেন তুচ্ছ মনে হবে। কাজেই তোমার এই এক মাসের কষ্ট একদিন কিন্তু গর্বের গল্প হয়ে যাবে। তাই বন্ধুরা, পড়াশোনায় থাকুন, প্রস্তুতিতে থাকুন, স্বপ্নে থাকুন এবং নিজেকে একজন শিক্ষক শিক্ষিকা হিসাবে গড়ে তুলুন। কারণ এই 30 দিন আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। আজকের পরিশ্রম আগামী কয়েক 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 বছরের সাফল্যের বীজ এনে দিতে পারে। কাজেই পড়াশোনার মধ্যে থাকুন। আপনাদের যারা প্রিপারেশন নিচ্ছেন, সকল ভাবি শিক্ষক শিক্ষিকাদের জন্য sarthak itihas paath এবং আমার ব্যক্তি তরফ থেকে রইল অনেক প্রার্থনা, অনেক প্রয়াস, অনেক দোয়া। আল্লাহ, ভগবান, খ্রিস্ট সবার মঙ্গল করুক, সবার স্বপ্ন পূরণ হোক। তো সবাইকে আবারও জানাই sarthak itihas paath চ্যানেলের পক্ষ থেকে অনেক ভালোবাসা, অনেক শ্রদ্ধা এবং আপনাদের প্রত্যাশা স্বপ্নে পূরণ হোক, কারণ আপনাদের সাফল্যই এই চ্যানেলের সার্থকতা। তো সবাইকে ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। স্মার্টলি পড়ুন, পজিটিভলি পড়ুন, হার্ডওয়ার্ক করতে থাকুন, পড়াশোনায় থাকুন, প্রস্তুতিতে থাকুন, সময় বাঁচিয়ে চলুন, সফল হন। Thank you, thank you very much respected teachers, thank you very much.